বাংলার রাজনীতিতে যেন love is in the air, ভালোবাসার মরশুম, বিয়ের মরশুম। দিলীপ ঘোষ কিছুদিন আগেই বিয়ে করেছেন তিনি। এবার তারপর থেকে যেন রাজনীতির ময়দানে বিয়ের মরশুম শুরু হয়ে গেছে, ঠিক যেন ভরা বৃষ্টিতে বসন্তের মরশুম। 26-এ বিধানসভা ভোটের আগে আরও এক হেভিওয়েট রাজনীতিবিদ বিয়ে করলেন, তাও আবার চুপিসারে। কার কথা বলছি বলুন তো? মহুয়া মৈত্র। বিদেশ বিভুঁইয়ে গিয়ে বিয়ে সারলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। পাত্রের নাম জানেন? কে তিনি, তার পরিচয় কি, সেটা জানতে ইচ্ছে করছে তো? ছবিতে দেখতে পাচ্ছেন, পাত্রের নাম পিনাকি মিশ্র। তারও একটা রাজনৈতিক পরিচিতি রয়েছে। তিনি প্রাক্তন BJD সাংসদ। তিনি পেশায় আইনজীবী। পিনাকির সঙ্গে তার সম্পর্ক আজকের নয়, দীর্ঘদিন ধরে পিনাকির সঙ্গে সম্পর্কে ছিলেন মহুয়া মৈত্র। কিন্তু একবার ভাবুন, ঘুণাক্ষরেও মিডিয়ার কেউ জানতে পারেননি। তাদের দুজনেরই রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল কংগ্রেসের হাত ধরে। জার্মানির বার্লিনে বিশাল প্যালেসে মহুয়া গাঁটছড়া বাঁধলেন। পাত্রের বয়স 65 বছর আর পাত্রীর বয়স 51 বছর। বাংলার রাজনীতিতে আমরা ডেস্টিনেশন ওয়েডিং খুব একটা দেখি না, কিন্তু মহুয়া তো রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন ট্রেন্ড সেট করেছেন, তাই বিয়েতেও ট্রেন্ড তিনি রাখলেন। এবার যে কনে রাজনীতির প্রচারে নিজের শাড়ি বা সানগ্লাসের স্টাইল নিয়ে সচেতন থাকেন, তার বিয়ের দিনের লুকটাও যে গর্জাস হবে সেটা বলার অপেক্ষা রাখে না। বলিউডে ঠিক যেমন এখন বিভিন্ন রকমের লুক ট্রেন্ডিং, বিশেষত নুড লুক ট্রেন্ডিং, মহুয়া মৈত্রও সেটাই ফলো করলেন। পরনে ছিল ঘিয়ে এবং পিঙ্ক রঙের শাড়ি আর সঙ্গে স্লিক কিছু গয়না। হ্যাঁ, শাড়ি মানে জার্মানিতে গিয়ে তিনি ট্র্যাডিশন ভুললেন না। দেশের ট্র্যাডিশন, বাঙালির ট্র্যাডিশন, বাংলার ট্র্যাডিশন, বাঙালিয়ানাকে তিনি জিয়েই রাখলেন। আর আমাদের বরমশাইয়ের, মানে ওই বরজামাইয়ের আর কি, তার পরনে ছিল কুর্তা পাজামা এবং জহর কোট। সেখানেও নুড শেড ট্রেন্ডিং। আসলে দুজন দুজনকে দারুণভাবে কমপ্লিমেন্ট করেছেন। মহুয়া মৈত্র তিনি সবসময় শিরোনামে থাকেন। লোকসভা নির্বাচনে তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী হয়ে প্রচারে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে অডিও বার্তা দিয়েছিলেন। মানে বুঝতেই পারছেন তিনি ট্রেন্ড সেটার, কতটা গুরুত্ব তার দেশের রাজনীতিতে সেটা বোঝাই যাচ্ছে। লোকসভায় তার দীপ্ত কণ্ঠে ভাষণ বিরোধীদের মুখে তালা বন্ধ করে দেয়। মানে সরকার পক্ষ যারা তৃণমূল কংগ্রেসের বিরোধী যে পক্ষ বিজেপি, সেই বিজেপির মন্ত্রীদের মুখে তালা বন্ধ করে দেয়। সেই মহুয়া মৈত্র ট্রেন্ড সেট করলেন বিয়ের দিনে। আর দিলীপ ঘোষের বিয়ের পর এই বিয়েটা যে এখন রাজনীতিতে ট্রেন্ড সেট হয়ে গেল তা আর বলার অপেক্ষা রাখে না।
জন্ম তার অসমে, পড়াশোনা কলকাতাতে, বাবার চা বাগান, তাই স্কুলের পড়াশোনা শেষে তিনি পাড়ি দেন বিদেশে। সেখানে ম্যাসাচুসেটসের মাউন্ট হলিওক কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক হন। তাই তার ইংরেজি বলা স্টাইলেও বেশ মন কাড়ে। তবে পিনাকির আগেও তিনি বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। মহুয়া মৈত্রর বৈবাহিক জীবন শুরু হয়েছিল ডেনমার্কের ডানিসে লার্স বার্সেনের সঙ্গে বিয়ের মধ্য দিয়ে। তার স্বামী ছিলেন একজন বিদেশি। তবে তাদের বিবাহিত জীবন খুব বেশি বছর স্থায়ী হয়নি। মহুয়া মৈত্রের ডিভোর্স হওয়ার আগে তিনি জয় অনন্ত দেহাদ্রাইয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন বলে বিভিন্ন সূত্রে জানা যায়। তাদের এই সম্পর্ক বিবাহ বিচ্ছেদের 3 বছর আগে থেকে ছিল বলেও সূত্রের খবর। তাদের মধ্যেকার গভীর বন্ধুত্বের বিষয়টি মহুয়া মৈত্র স্বীকারও করেছেন। এমনকি মহুয়ার বিবাহ বিচ্ছেদের পিছনে জয় আনন্দ দেহাদ্রাইয়ের সঙ্গে বন্ধুত্বকেও অনেকে দায়ী করে থাকেন। তবে এই বন্ধুত্ব বেশি দিন টেকেনি। তবে আশা করা যায় পিনাকির সঙ্গে তার এই বিয়ের বয়স বেশ দীর্ঘ হবে, দীর্ঘস্থায়ী হবে, চিরস্থায়ী হবে বলা যায়। তারা দুজনেই ভালো থাকবেন, বিয়ের দিনের মতো জীবনে একে অপরকে কমপ্লিমেন্ট করবেন আজীবন। আজ তক বাংলার তরফ থেকে এই স্টাইলিশ দম্পতির জন্য অনেক অনেক শুভেচ্ছা। কংগ্রেচুলেশনস মহুয়া এবং পিনাকি। দেখুন, বিয়ের দিনের যে ঝলকটা সংবাদ মাধ্যমের সামনে এসেছে, সেই ঝলকেই তিনি কনের সাজে কতটা যে আনন্দিত এই ছবিতেই কিন্তু স্পষ্ট হচ্ছে। আর মহুয়ার ওই যে মুচকি হাসি, তাতেই নববধূর ঠোঁটের কোণে যে লাজুক হাসি লেগে থাকে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। এই ঝলকটা ফুল স্ক্রিনে না দেখলেই নয়। দেখুন। Pinaki Misra তিনি পুরীর প্রাক্তন সাংসদ এবং বিজেডি সাংসদ ছিলেন। যদিও তার রাজনীতি শুরু কংগ্রেসের হাত ধরে, ঠিক যেরকমভাবে মহুয়া মৈত্ররও কংগ্রেসের রাজনীতি দিয়েই ভারতীয় রাজনীতিতে প্রবেশ। যদিও বিদেশে চাকরি করতেন তিনি এবং সেই বিদেশের চাকরি ছেড়ে তিনি দেশের রাজনীতিতে মনোনিবেশ করেন। একবার ভাবুন, কংগ্রেস থেকে ছাড়ার পর, কংগ্রেস ত্যাগ করার পর তৃণমূল কংগ্রেসে যখন তিনি আসেন, তৃণমূল কংগ্রেসে যখন তিনি যোগ দেন, কৃষ্ণনগরের মাটি থেকে তাকে প্রার্থী করা হয়। কৃষ্ণনগর থেকে তিনি প্রার্থী হন এবং কৃষ্ণনগরের সাংসদ বর্তমানে তিনি, কৃষ্ণনগরের রাজপরিবারের রাজমাতা তার বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন 2024-এর লোকসভা নির্বাচনে। যদিও মহুয়া মৈত্র কিন্তু নিজের জয় নিশ্চিত করেছিলেন। একবার ভাবুন তিনি কতটা গুরুত্বপূর্ণ যে তার লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি প্রার্থীর হয়ে অডিও বার্তাও দিয়েছেন। দুজনের ক্ষেত্রে 2024-এর লোকসভা নির্বাচনে এরকম করেছিলেন প্রধানমন্ত্রী। এক রাজমাতার জন্য, বিজেপি প্রার্থী রাজমাতার জন্য, কৃষ্ণনগরের রাজমাতা যিনি, অন্যদিকে সন্দেশখালীর যে নির্যাতিতা রেখা পাত্র, তার সমর্থনেও তিনি কিন্তু অডিও বার্তা দিয়েছিলেন। তার মানে বোঝাই যাচ্ছে মহুয়া মৈত্রকে কিন্তু দেশীয় রাজনীতিতে গুরুত্ব দেয় স্বয়ং বিজেপি এবং বিজেপির হেভিওয়েট যারা রয়েছেন নেতারা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে। আপনাদের স্মরণে থাকবে মহুয়া মৈত্র সংসদে যখন কথা বলেন, পার্লামেন্টে যখন তার স্পিচ দেন, তখন তিনি ভীষণ রকমভাবে কিন্তু সরব হন, ডিরেক্ট একেবারে আক্রমণ করেন প্রধানমন্ত্রীকে। এবং তার বক্তব্যের সাম্প্রতিক আপনারা যদি হিস্ট্রি দেখেন তাহলে দেখতে পারবেন মহুয়া মৈত্র তিনি বারবার করে আক্রমণ করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে আদানির সম্পর্ক, আদানির সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কি সম্পর্ক, কোনো ডিল হয়েছে নাকি, ইত্যাদি ইত্যাদি এই সমস্ত বিষয়। যদিও মহুয়া মৈত্রের এই নতুন জীবন সুখের হোক, আনন্দের হোক, এটাই আমাদের কাম্য। আপনারা কি চান জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।